কোনো রকম সময় নষ্ট না করে দুটো আপডেট এসেছে, যেটার শুরুটা হবে হোয়াটসঅ্যাপ দিয়ে এবং পরেরটা Playstore এ। দুটো ইম্পর্টেন্ট এবং আপনার জানা প্রয়োজন। তো আপনি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর ধরুন আমরা কোন একটা চ্যাট ওপেন করে নিচ্ছি এবং যেটা আপডেট, যেটা নতুন ফিচার, সেটা হলো দেখুন আমাদের এতদিন বিভিন্ন রকম থার্ড পার্টি অ্যাপের সাহায্য নিতে হতো বা অনেক রকম ট্রিক্স খেলতে হতো, কপি করে সেটাকে ট্রান্সলেট করে নানান রকম ঝক্কি ঝামেলা। সেই প্রবলেম সম্পূর্ণভাবে রিমুভ করেছে হোয়াটসঅ্যাপ নিজে থেকে অ্যাপটা আপডেটের মাধ্যমে। দেখুন নিচে একটা হিন্দিতে একটা মেসেজ এসছে, যেটা আমার পক্ষে হয়তো বুঝতে অসুবিধা, আপনার অন্য ভাষায় প্রবলেম থাকতে পারে। তো আপনি কি করবেন, জাস্ট একটুখানি চেপে রাখবেন সেটার উপরে, যেটা আপনি বুঝতে পারছেন না সেই লেখাটার উপরে। উপরে দেখুন থ্রি ডট পয়েন্ট রয়েছে, এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখুন ট্রান্সলেটের অপশন রয়েছে। শুধু যে ট্রান্সলেটের উপরেই আপডেট এসেছে তা না, আরো দুর্দান্ত আপডেট এসেছে। এখানে দেখুন যখনই আমি ট্রান্সলেট করছি এখানে চয়েস করতে বলছে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আপাতত এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাঙ্গুয়েজগুলো আপডেট করেছে হোয়াটসঅ্যাপ, সেটা তার মধ্যে হিন্দিটা রয়েছে। বাংলা হলে আমার পক্ষে আর একটু ভালো হতো, ভবিষ্যতে আসবে এটা আমি জানি, কারণ এইভাবেই আস্তে আস্তে আপডেটগুলো আনে কোম্পানিগুলো। তো যাই হোক, এবারে দেখুন এখানে যখন কন্টিনিউ করে দিলাম, কন্টিনিউ করে দেওয়ার পর এটা এরকমভাবে অফ থাকবে প্রথমবারের জন্য, আপনি করে দেবেন এটাকে অন। তারপরে দেখুন এখানে ট্রান্সলেট যখন আপনি করবেন, এখানে ভালোভাবে খেয়াল করে দেখুন যে ট্রান্সলেশন নিচে হচ্ছে, হিন্দিটা দেখুন ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে, দেখুন হয়ে গেল, ঠিক আছে। এবার এইভাবে যদি আপনি সেটিংটা করে রাখেন, তারপরে যদি কেউ কোনো মেসেজ পাঠায়, তো বোঝানোর সুবিধার জন্য এখানে দেখুন একটা হিন্দি মেসেজ যেটা লাস্টে রয়েছে, এটাকেই আমি শেয়ার করে দিচ্ছি ডাইরেক্ট। এটা আর আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি না, কারণ অনেকটা এডিট করতে সমস্যা। যাই হোক, এখানে আমি যখন এই সেন্ড করে দিলাম, সেন্ড করার সাথে সাথে দেখুন যখন নিচে চলে আসলো, নিচে চলে আসার সাথে সাথে আমি কিন্তু আর কিচ্ছু করিনি, এখানে দেখুন অটোমেটিক ইংলিশে ট্রান্সলেট হয়ে গেল। এবং এটা যদি আপনি ইংলিশের জায়গায় বাংলায় নিতে চান বা অন্য কোনোভাবে নিতে চান, সেটা কিন্তু করতে পারেন। অর্থাৎ যে যে ল্যাঙ্গুয়েজে পাঠাক না কেন আপনি আপনার ল্যাঙ্গুয়েজে সেটা দেখতে পাবেন। দারুণ একটা আপডেট আমার মনে হচ্ছে। এবং আপনি খেয়াল করে দেখুন এর উপরে আবার যখন চেপে ধরে আবার থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, এখানে দেখুন দুটো অপশান রয়েছে। এখানে দেখুন ভিউ ট্রান্সলেশন এবং নিচে রিমুভ ট্রান্সলেশন, অর্থাৎ এটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে দেখুন সেটা আবার পুনরায় হিন্দিতে ট্রান্সলেট হয়ে গেল, অর্থাৎ চেঞ্জ হয়ে গেল। এবারে চলুন, এটা কিন্তু খুব ভালো একটা আমার মতে। এবারে চলুন হোয়াট যে Playstore এর আপডেটটা এসেছে সেটা দেখে নিই। তো আমরা Playstore ওপেন করলাম, ওপেন করার পর এখানে সার্চে এসে আমরা তো বিভিন্ন ধরনের অ্যাপ নিই, সে হয়তো আপনার ফোনে রয়েছে বিভিন্ন অ্যাপ, কিংবা আপনি নতুন কোনো অ্যাপ নেবেন বলে ভাবছেন। এখন আমাদের প্রশ্ন হয় কি, ধরুন একটা সহজ যাতে আমাদের বুঝতে সুবিধা হয় তার কারণে আমি হোয়াটসঅ্যাপটাকেই উদাহরণ হিসেবে নিলাম, যেহেতু হোয়াটসঅ্যাপের উপরেই প্রথম পয়েন্টটা বললাম। এবারে দেখুন, যখন হোয়াটসঅ্যাপটা এখানে আপডেট করতে আসি এবং আগের যে পয়েন্টটা সেটাও যদি আপনি না পেয়ে থাকেন এখানে আপডেট করে নেবেন, পেয়ে যাবেন। এবারে দেখুন নতুন একটা অপশন যুক্ত হচ্ছে ask play about this app. দেখুন এখানে নিউ কথাটা লেখা আছে, অর্থাৎ কি আমরা যখন Playstore এসে কোনো অ্যাপ ইনস্টল করি, বা আপনি হয়তো হোয়াটসঅ্যাপে কোনো একটা প্রবলেমে পড়েছেন, ফেসবুকে কোনো একটা প্রবলেমে পড়েছেন, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার বা এনি টাইপ অফ অ্যাপ যেটা আমরা Playstore দেখতে পাই, কোনো একটা প্রবলেমে পড়েছেন, এখানে কিন্তু ask a question about this app এই জায়গাটা এসে সেটা লিখে আপনি সহজে তার উত্তর পেতে পারেন। যেমন আমার মনে হচ্ছে যে আমি কি করে এইচডি কোয়ালিটির ভিডিও সেন্ড করব, জাস্ট মানে উদাহরণ হিসেবে বলছি, how to send H D কোয়ালিটির ভিডিও, এটা লিখে যখনই আমি সার্চ করছি এখানে দেখুন কিভাবে করতে হবে, এখানে কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছে, স্টেপ বাই স্টেপ ফলো করলে হয়ে যাবে। হোয়াটসঅ্যাপে গিয়ে এখানে কিছু কিছু নমুনা দিয়েছে, কিছু কিছু প্রবলেম, যে প্রবলেমগুলো আমরা নিয়ম মানে অনেকেই ফেস করেন সেগুলো আমরা এখান থেকে কিন্তু নিতে পারি। যেমন যেমন লেখা আছে how do I backup WhatsApp, কিংবা why can not send or receive message, এই জাতীয় প্রবলেম যদি হয় কেন হচ্ছে সেটা এখান থেকে খুব ইজি ভাবে আপনি দেখে নিতে পারেন। কত সুবিধা করে দিয়েছে বলুন তো। তো এই হলো টোটাল ইনফরমেশন। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।